প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরও একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে। এবার আমরা চলে যাব এখানে কতগুলি পদ আছে, কোন পদে কী যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলি পদে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা হচ্ছে দুশো চোদ্দোটি। তা আমরা চলে যাচ্ছি প্রথমে ক্রমিক নং এক, পদের নাম হচ্ছে সহকারী নৌ প্রকৌশল, সহকারী যান্ত্রিক প্রকৌশল, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। এখানে বয়স বলা হয়েছে একুশ থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি। যোগ্যতা চাওয়া হয়েছে মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদের নাম হচ্ছে তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশল তড়িৎ। এখানে পদের সংখ্যা দুইটি। যোগ্যতা চাওয়া হয়েছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিকের ডিপ্লোমা ডিগ্রি। তিন নম্বর পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশল পুরকৌশল এস্টিমেটর সিভিল। পদের সংখ্যা অনেকগুলি, বারোটি পদে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরো কৌশলে ডিপ্লোমা। চার নম্বর পদের নাম হচ্ছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক। এখানে পদের সংখ্যা প্রচুর, এগারোটি পদে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলের ডিপ্লোমা। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা। পদের সংখ্যা হচ্ছে একটি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি, মাস্টার্স কমপ্লিট। ছয় নম্বর পদের নাম হচ্ছে প্রশিক্ষক ডেক। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল এইচ এসএসসি সার্টিফিকেট অথবা higher education test H E T pass হলে চলবে। এরপর সাত নম্বর পদের নাম হচ্ছে প্রশিক্ষক ইঞ্জিন। পদের সংখ্যা একটি, যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস চার ইঞ্জিন এফ জি সকল অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, আট নম্বর পদের নাম হচ্ছে ডুবুরি। এখানে পদের সংখ্যা দুইটি, এসএসসি সমমানের পাঁচশো, পানির নিচে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। নয় নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি। দশ নম্বর পদের নাম হচ্ছে কারিগরি সহকারী। পদের সংখ্যা তিনটি, এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub overseas survey final pass.
এগারো নম্বর পদের নাম হচ্ছে কারিগরি সহকারী তড়িৎ, পদের সংখ্যা দুইটি, এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স থাকতে হবে। বারো নম্বর পদের নাম হচ্ছে কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ, পদের সংখ্যা ষাটটি, এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স সমাপ্ত। তেরো নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক পাশ হলে চলবে। চোদ্দ নম্বর পদের নাম হচ্ছে নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা অনেকগুলি বিশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। পনেরো নম্বর স্পিড বোট ড্রাইভার, পদের সংখ্যা দুইটি, এসএসসি সমমানের পাস সহ সংশ্লিষ্ট সার্টিফিকেট এবং স্পিড বোট চালনায় তিন বছরের অভিজ্ঞতা। ষোলো নম্বর পদের নাম হচ্ছে মোটর মেকানিক, এখানে পদের সংখ্যা ছয়টি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। সতেরো নম্বর পদের নাম হচ্ছে শুল্ক আদায়কারী, পদের সংখ্যা ছয়টি, উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। আঠারো নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা দুইটি, এসএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উনিশ নম্বর পদের নাম হচ্ছে ইলেকট্রিক মেকানিক, এখানে পদের সংখ্যা পাঁচটি, অবশ্যই অনুমোদিত সরকার কর্তৃক বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। বিশ নম্বর পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা তিনটি, সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্স থাকতে হবে। একুশ নম্বর পদের নাম হচ্ছে লস্কর, পদের সংখ্যা একুশটি, ডিপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স এবং এসএসসি পাস থাকতে হবে। বাইশ নম্বর পদের নাম হচ্ছে মার্কম্যান, পদের সংখ্যা ছয়টি, এসএসসি পাস থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী। তেইশ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা পনেরোটি, এসএসসি পাস। সর্বশেষ চব্বিশ নম্বর পদের নাম হচ্ছে শিল্প সহকারী, পদের সংখ্যা তেইশটি, এসএসসি পাস। তো বন্ধুরা, পঁচিশ নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি, এসএসসি পাস হলে চলবে। ছাব্বিশ নম্বর হচ্ছে স্টোর হেল্পার, পদের সংখ্যা পাঁচটি, এসএসসি পাস। সাতাশ নম্বর হচ্ছে বাস হেল্পার, পদের সংখ্যা একটি, এসএসসি পাস। আঠাশ নম্বর হচ্ছে নাইট গার্ড, পদের সংখ্যা চারটি, এসএসসি পাস। উনত্রিশ নম্বর মালি, পদের সংখ্যা একটি, এসএসসি পাস। তিরিশ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা তেরোটি, অষ্টম শ্রেণী পাস। এরপর যে সকল কাগজপত্র আপনাদেরকে দিতে হবে সেই কাগজপত্রের তালিকাটা এখানে দেওয়া আছে। প্রথমে বলা আছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ দিতে হবে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, ছয় মাসের অধিক পুরাতন ছবি ব্যবহার করা যাবে না। জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের এনআইডির ফটোকপি দিতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর থেকে চারিত্রিক সনদপত্র নিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার কাছ থেকে চারিত্রিক সনদপত্র নিতে হবে।
প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীনে যে কাগজপত্র সেগুলি দিতে হবে। এবার আমরা চলে যাচ্ছি নিচের দিকে। নিচে পরে আপনার আপনারা যা আবেদন করবেন অনলাইনে, অনলাইনে আবেদনের জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে ওয়েবসাইটের ঠিকানা B I W T A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আপনারা আবেদন করবেন, সময়সীমা বলে দেওয়া হচ্ছে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে আট দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ সময় হচ্ছে সাত নভেম্বর সাত নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন তারা অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এছাড়া আপনাদের পরীক্ষা ছবির দৈর্ঘ্যটা হবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো বাই আশি পিক্সেল। ছবির সাইজ হবে একশো কেবি, স্বাক্ষরের সাইজ হবে ষাট কেবি। এছাড়া আপনারা এস এম এসগুলি কীভাবে করবেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস সব দেওয়া আছে, এগুলি দেখে নেবেন। ভালো থাকুন, ধন্যবাদ।